আজকে বাড়িতে তৈরি করলাম গরুর মাংস এবং পোলাও। তার জন্য আমি এখানে প্যাকেটের যে গরুর মাংসগুলো থাকে সেগুলো নিয়ে নিলাম। আমি এখানে পাঁচ কেজি মাংস নিয়েছিলাম। সো প্যাকেট থেকে এখন মাংসগুলো বের করে নিচ্ছি একটি পাতিলের মধ্যে। তারপরে আমি সব কিছু ভালোভাবে ধুয়ে নেব। এক একটা প্যাকেট আমি খুলে ভালোভাবে মাংসগুলো নিয়ে নিলাম। এখন মাংসগুলোকে দেখতেই পাচ্ছেন খুবই ভালো ছিল মাংসের পিসগুলো। তারপরে মাংসগুলোকে এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাংসগুলো ধুয়ে নেওয়ার পরে এখন আমি মাংসের মধ্যে যে যে মশলা দিব সেইগুলো দিয়ে নেব। এখন আমি প্রথমে পেঁয়াজ আর রসুন দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিলাম হলুদের গুঁড়া, এরপরে দিয়ে নিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে তেজপাতা দিয়ে আমি এখন দিয়ে নেব এখানে গরম মশলা। তারপরে এখন আদা বাটা, রসুন বাটা সব কিছু ভালোভাবে দিয়ে নিচ্ছি। এই তো মশলাগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ওপর দিয়ে তেল দিয়ে নিলাম। তারপরে সব মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। তারপরে কয়েক ঘন্টা পরে উপর দিয়ে দিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর উপর দিয়ে দিয়ে নিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে। তারপরে এখন চুলায় দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা হয়ে গিয়ে উপরে তেল উঠে এসেছে। এখন মাংসটা আমি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাংসটা সেদ্ধ হওয়ার পরে আমি এখানে মাংসটা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটি ছাক তৈরি করে নিলাম। এটা কিন্তু বিক্রমপুরের মানুষ করে থাকে, আপনারাও এভাবে একদিন ছাক দিয়ে মাংস রান্না করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর এখানে পেঁয়াজের ব্রেস্তা করে সেটাও দিয়ে নিলাম আমি উপর দিয়ে। এখন আমি এখানে ছাকের যে মশলাগুলো নিয়েছিলাম সেটা ব্লেন্ডারে পেস্ট করে সেটা এখন আমি এই মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে, মানে পুরোপুরি হয়ে যাওয়ার পরে মাংসটাকে উপরে ছাক দিয়ে নিলাম। এই তো এখন আমি আরও কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিল। এই তো এখন আমি একটি বাটিতে মাংসটা সার্ভ করে নেব। বাটিতে মাংসগুলো নিয়ে নিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর গরুর মাংসের সাথে পোলাওর কম্বিনেশন কিন্তু খুবই ভালো যায়। আর বাড়িতে আজকে পোলাও রান্নাও হয়েছিল, তাই লাস্টে আমি পোলাওর সঙ্গে গরুর মাংস সার্ভ করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কার কার এরকম পোলাওয়ের সাথে গরুর মাংস খেতে খুব ভালো লাগে? আমার কিন্তু পোলাওয়ের সাথে গরুর মাংসের কম্বিনেশনটা খুবই ভালো লাগে। এই যে এখন আমি পোলাও আর গরুর মাংস ভালোভাবে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসটাও খুব ভালো সেদ্ধ হয়েছে।